হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন? আহ, অনেকদিন পরে লাইভে আসলাম। সবাই কেমন আছেন একটু জানাবেন। তো আমি সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম। সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই একটু চালু চালু করে লাইভে যুক্ত হয়ে যাই। আর আজকে আপনাদের একটা খুশির খবর আছে, যারা লাইভে যুক্ত হবেন, যারা লাইভে যুক্ত হবেন তাদেরকে আজকে নতুন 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 খবর আছে। তাই চালু চালু করে লাইভে যুক্ত হয়ে যায় সবাই, একটু চালু চালু করে লাইভে যুক্ত হয়ে যায় সবাই, একটু চালু চালু করে লাইভে যুক্ত হয়ে যায়। যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। তো ফার্স্ট ফার্স্ট যা আজকে যারা লাইভে চলে আসবেন, আজকে যারা ফার্স্ট এক ফার্স্ট যারা লাইভে আসবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই তার প্রতি আমার ভালোবাসা থাকবে, অফুরন্ত ভালোবাসা থাকবে আমার ইউটিউব চ্যানেল থেকে। সবাইকে ধন্যবাদ। সবাই একটু চালু চালু করে লাইভে যুক্ত হয়ে যায়, সবাই একটু চালু চালু লাইভে যুক্ত হয়ে যায়। Welcome to live chat, remember to get your private in. চালু চালু করে লাইভে যুক্ত হয়ে যায় সবাই, একটু চালু চালু করে লাইভে যুক্ত হয়ে যায় যে যেখান থেকে লাইভটি দেখছেন। সর্বপ্রথম সর্বপ্রথম যারা আমার লাইভে যুক্ত হবেন তাদেরকে অফুরন্ত ভালোবাসা আমার পক্ষ থেকে, সবাইকে স্বাগতম। সবাই একটু চালু চালু করে লাইভে যুক্ত হয়ে যায় এবং যারা আমার লাইভে নতুন যুক্ত হচ্ছেন, যারা আমার লাইভে নতুন যুক্ত হচ্ছেন, যারা লাইভে আমার নতুন যুক্ত হচ্ছেন, একটা একটা লাইক, একটা লাইক, একটা কমেন্ট, একটা লাইক একটা কমেন্ট দিয়ে অবশ্যই রাখবেন। আমার ভিডিওতে একটা কমেন্ট দিয়ে রাখবেন, অবশ্যই আপনার পরিবার থেকে ঘুরে আসবে। চালু চালু করে লাইভে যুক্ত হয়ে যায় সবাই, একটু চালু চালু করে লাইভে যুক্ত হয়ে যায়। যারা নতুন তারা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই মুহূর্তে এই মুহূর্তে আমার লাইভটি যারা দেখছেন, এই মুহূর্তে এই মুহূর্তে ফার্স্ট কমেন্ট যারা করবেন, ফার্স্ট কমেন্ট যা যে করবেন তার জন্য অফুরন্ত ভালোবাসা আছে। তাই চালু চালু করে লাইভে যুক্ত হয়ে যায়। যারা নতুন একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যুক্ত হয়ে যায় প্লিজ, চালু চালু করে একটু যুক্ত হয়ে যায়। যারা প্রথম একজন দেখতেছেন, একজন দেখতেছেন, চালু করে একটু, ও মাই গড, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ায়, নড়ায় না, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ায়নি, ওয়াচিংটা বাড়ায়নি, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করি, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করি, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করি। Happy brother bro, oh no, happy brother bro, so thank you very much, thank you very much, thank you very much, thank you very much. যারা আমার লাইভে নতুন যুক্ত হচ্ছেন একটু স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করবেন, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করবেন। এবং যারা নতুন আমার লাইভটি দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। বারো জন ওয়াচিং এ আছেন, বারো জন ওয়াচিং এ আছেন, সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন, যে যেখান থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করবেন। ফার্স্ট কমেন্ট আমার একটা ব্রাদার, আমার একটা brother, happy brother bro, thank you very much, I am happy, I am happy, I am happy, I am happy brother. লাইভটি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন, আমার ওয়াচিং এ আছে দশজন, প্লিজ তারা একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ায়নি। ও নো শিট, ওয়াচিং কমে যাচ্ছে। একটু চালু চালু করে যারা লাইভে যুক্ত হচ্ছেন একটু চালু চালু করে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইভে যুক্ত হয়ে যায়। যে যে ও ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। একজন লাইক করেছেন। একটু একটু যারা ওয়াচিং আছে প্লিজ একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ানি। লাইভটি কোথা থেকে দেখছেন ভাই আর আপনি একটু কমেন্ট করে জানান। Happy, oh wow, that's wait friend, forty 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 forty, যে যেখান থেকে যে লাইভটি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। এই মুহূর্তে এই মুহূর্তে আমার লাইভটি যারা যুক্ত আছেন একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ায়নি। আর আমার কিছুক্ষণ আগে আটটার দিকে আমার একটা ভিডিও আপলোড হয়েছে, জাস্ট আটটার দিকে একটা ভিডিও আপলোড হয়েছে। আপনাদের যারা ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের একটা জিনিস আপনাদেরকে জানানো যাইতেছে জানানো যাইতেছে যে আমার এই আমার এই যে চ্যানেলটা, এই চ্যানেলটার নামটা পরিবর্তন করা হয়েছে। এটা হচ্ছে আমার চ্যানেলটার নামটা অবশ্যই আপনারা দেখতেছেন। এর আগে এর আগে আমার নাম ছিল আলাদা। এই জন্য আমরা আমি একটা টিম গঠন করছি। গঠনের মধ্যে থেকে আপনাদেরকে প্রতিনিয়ত প্রতিনিয়ত ফানি কন্টেন্ট, প্রতিনিয়ত আপনাদেরকে হাসানোর জন্য আমাদের যারা যারা আমার টিমে আছেন, আমি আমি সবাইকে যারা আমার ভিডিও দেখেন এবং দেখে লাইক কমেন্ট করেন তাদেরকে অনেক ধন্যবাদ। এবং আমাদের একটাই উদ্দেশ্য, একটাই উদ্দেশ্য যে মানুষকে হাসানো। তাই তাই যারা আমার ভিডিওটাতে দেখছেন একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ানি, সবাই একটু ডাবল ট্যাপ করে, সবাই একটু স্ক্রিনে দুইবার ডাবল দুইবার ট্যাপ ট্যাপ করি, দুইবার ট্যাপ ট্যাপ করলে লাইক হয়ে যাবে। এবং যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন।
No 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 no. লাইভটি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। নেহা কাকার, নেহা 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? লাইভটি কোথা থেকে দেখছেন? কেমন আছেন ভাইয়া? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভটি কোথা থেকে দেখছেন? যারা যুক্ত আছেন আমার লাইভে একটু প্লিজ জানাবেন যে লাইভটি কোথা থেকে দেখছেন আপনি। যারা এই মুহূর্তে ওয়াচিং এ আছেন, যারা একটু ওয়াচিং এ আছেন প্লিজ একটু সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, ডাবল ট্যাপ করি, এবং যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। এবং আপনারা আমার ভিডিওতে একটা কমেন্ট দিয়ে রাখবেন, অবশ্যই আপনার পরিবারে ঘুরে আসবো। তো যেটা আমার নামটা রাখছি, একটু প্লিজ একটু প্লিজ সবাই একটু জানাবেন যে যে চ্যানেলটার নামটা রাখছি, চ্যানেলের যে নামটা রাখছি এটা আপনাদের একটু একটু আমি আপনাদের কাছে একটু শুনতে চাচ্ছি যে চ্যানেলের নামটা কেমন হয়েছে। সবাই একটু সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ানি, এবং যারা নতুন প্লিজ একটু একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ও নো সরি, যারা, ও যারা কি আপু? আমার নাম যারা, নাইস টু মিট you, ধন্যবাদ। যারা কি আপু না ভাই, সরি, যারা আপু আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। কোথা থেকে লাইভ দেখছেন, লাইভ কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন একটু ওয়াচিংটা বাড়িয়ে নেবেন। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে আমার এবং লাইভ যুক্ত হবেন সবাই, সবাইকে একটু সাপোর্ট করে নেবেন। এবং আমার আপনাদেরকে খুশির সংবাদ হচ্ছে যে আমার চ্যানেলটার নামটা পরিবর্তন করা হয়েছে। আমার আগের চ্যানেলটার নাম ছিল আবুল কাশেম। এরপরে আমরা আমি মূলত একটা চ্যানেলটির জন্য আসলে নিজে আর কত করি, এই জন্য আমি একটা টিম গঠন করে আপনাদেরকে হাসানোর জন্য আমি একটা ফানি কন্টেন্ট প্রতিনিয়ত ছাড়তেছি আমার চ্যানেলে, তাই সবাই দেখতে পাবে, সবাই দেখতে পাবে। আমার চ্যানেলের নাম হচ্ছে Daily হাসির Dose। স্বাগতম, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ। যারা আমার লাইভটি দেখছেন এই মুহূর্তে, যারা আমার লাইভটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তাই একটু প্লিজ আপনাদের কাছে অনুরোধ, একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ায় নেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার নতুন যারা নতুন যারা নতুন এই মুহূর্তে যারা নতুন আমার লাইভটি দেখছেন, আমার পক্ষ থেকে জানাই এবং চ্যানেলের পক্ষ থেকে জানাই অভিনন্দন। তাই একটু চালু চালু করে আমার আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যান, আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যান। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। Nice to meet you. O ওকে, যারা আপু মিস্টেক আর আমি ছোট বোন হব। ও ধন্যবাদ আপু, my small little sister, আপনাকে অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। লাইভটি কোথা থেকে দেখছেন, লাইভটি কোথা থেকে দেখছেন সবাই একটু আমার যারা আপুকে সাপোর্ট করবেন, সবাই একটু যারা আপুকে সাপোর্ট করবেন এবং যে যেখান থেকে লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন, একটু কমেন্ট করে জানাবেন জানাবেন। ওরে shit, do speaker movie T V show, my god, oh my god. ধন্যবাদ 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 সবাইকে, অনেক ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। Movie T V show at global answer, nice to meet you. ধন্যবাদ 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 সবাইকে, অনেক ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটি দেখছেন একটু প্লিজ কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ায়নি, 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 সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ায়নি। ও ধন্যবাদ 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 সবাইকে। যারা নতুন আমার চ্যানেলটিকে, যারা নতুন আমার লাইভটি দেখছেন, যারা আমার লাইভে নতুন যুক্ত হচ্ছেন তাদেরকে ধন্যবাদ। এবং আমি মক্কা থেকে বলছি, I am sorry, আপনি কি সৌদি থেকে বলছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, উনি আমার যারা আপু, উনি মক্কা থেকে দেখছেন, ধন্যবাদ আপু। প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার প্রতিনিয়ত প্রতিনিয়ত আপনারা আমার এই চ্যানেল থেকে ভিডিও পাবেন এবং আমি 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 আমার যতটুকু সম্ভব আপনাদেরকে হাসানোর জন্য আমি ফানি কন্টেন্ট প্রতিনিয়ত দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার এই চ্যানেলটিকে আপনারা আপনারা আপনাদের কাছে অনুরোধ, আপনাদের আপনার ছাড়া আপনারা ছাড়া আর কোনো কাজ হবে না, আপনাদের থেকেই আমার এই ভালোবাসা। আমি জানি না কতটুকু ভিডিও ফানি করতে পারতেছি, আমি আসলে আমি চেষ্টা করে যাচ্ছি, তাই একটু আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাইলে আমি এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে। আমার যারা আপু উনি মক্কা থেকে দেখছেন, আপনি কি মক্কা বলতে কি সৌদি থেকে?
সবাই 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 একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ান, এবং যারা নতুন আসতেছেন প্লিজ একটু প্লিজ প্লিজ একটু লাইক, একটা লাইক, একটা সাবস্ক্রাইব। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ায় নেই। যারা আপু ফানি তুমি কি করতে যাচ্ছ, ফানি তুমি কি করতে যাচ্ছ? জি আপু, আমার এই চ্যানেলে funny content, funny video upload করি, আপনারা যদি দেখতে থাকেন দেখেন তো আমার চ্যানেলে ঘুরে আসবেন। সবাইকে দাওয়াত রইলো, আমার চ্যানেলটিতে ঘুরে আসবেন। ইয়েস, ধন্যবাদ, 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 ধন্যবাদ। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি, যারা নতুন আমার লাইভটি দেখছেন এবং আমার লাইভে যুক্ত আছেন, প্লিজ আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে রাখবেন এবং ভালোবাসা ভালোবাসা ব্যাক নিতে হলে অবশ্যই আমার একটা ভিডিওতে কমেন্ট দিয়ে রাখবেন। আপনার এই কমেন্টের হাত ধরে আপনার পরিবার থেকে ঘুরে আসবে। ধন্যবাদ, ধন্যবাদ। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি। ও নো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার যারা আপু উনি সৌদি থেকে আমার এই লাইভটি দেখছেন, যারা আপুকে অনেক অনেক ধন্যবাদ। সবাই যারা আপুকে সাপোর্ট করবেন। যারা আপু কি আপনি কি কন্টেন্ট ভিডিও কন্টেন্ট তৈরি করেন না পার্সোনালি আপনার ইউটিউব চ্যানেল? সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, চালু চালু করে লাইভে যুক্ত হয়ে যায় এবং স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করি। ওয়াচিং কমে গেছে, ওয়াচিং ওয়াচিং কমে গেছে। আমি আপনারা আরো আরো সুন্দর কন্টেন্ট কালকে পাবেন, অবশ্যই কালকে পাবেন। আজকে আমি ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। তাই চালু চালু করে একটু লাইভে যুক্ত হয়ে যায়, সবাই একটু চালু চালু করে লাইভে যুক্ত হয়ে যায়, সবাই একটু চালু চালু করে লাইভে যুক্ত হয়ে যায়। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আমাদের যারা আপুকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমার যারা আপু উনি মক্কা থেকে আমার লাইভটি দেখছেন, সে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ থেকে গুড লাক, আলহামদুলিল্লাহ।
বিশ্বাস করেন, আমি কাঁদতে পারছি না।
যারা আপু আপনার
মনে হচ্ছে আমি নিঃশ্বাস পুরোপুরি।
সবাই একটু ওয়াচিংটা বাড়ায়নি, ওয়াচিংটা বাড়ায়নি, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়ায়নি। ধন্যবাদ।
আমাদের পরিচয় সবকিছু দিতে পারবো শুধু যে যে সিচুয়েশন কি
হুম, লাইভে আছে।
আহ আমি আপনাদের সঙ্গে আজকে জাস্ট প্রথম আসলাম। আমার নতুন পেজের যে নামটা চেঞ্জ করা হয়েছে এটা আপনাদেরকে জানানোর জন্য, তাই আপনাদেরকে স্বাগতম Daily হাসির ডোজে। প্রতিদিন থাকবেন, প্রতিদিন দেখবেন, প্রতিদিন ভিডিও আপলোড হয়। আপনারা তাই চ্যানেলটিকে সঙ্গে থাকবেন, তাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। অবশ্যই আপনারা প্রতিনিয়ত ভালো কন্টেন্ট পাবেন। আপনাদের ভালোবাসা আমাদের সফলতা। তাই ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।